বহুকাল আগের কথা, হিমালয়ের পাদদেশে কুসুমপুর গ্রামের একটু পাশ ঘেঁষে ছিল এক অদ্ভুত গ্রাম, যার নাম আলসেপুর। নামেই বোঝা যাচ্ছে এই গ্রামের লোকেদের প্রধান গুণ বা দোষ ছিল চূড়ান্ত পর্যায়ের আলসেমি। ঘুম থেকে ওঠা থেকে শুরু করে আবার ঘুমাতে যাওয়া পর্যন্ত প্রতিটা কাজে তাদের ছিল রাজ্যের অনীহা। কিন্তু মজার ব্যাপার হলো, তাদের এই আলসেমির জন্য কোনো কষ্ট করতে হতো না। গ্রামের ঠিক মাঝখানে ছিল এক বিশাল প্রাচীন আম গাছ, যার নাম ছিল ইচ্ছেপূরণ আম গাছ। এই গাছ সাধারণত আম দিত না, দিত মনপসন্দ খাবার। সকালবেলা উঠে গাছের নিচে গিয়ে যে যা খেতে চাইতো, লুচি, আলুর দম, গরম জিলিপি, মাংস ভাত, পোলাও কোরমা, গাছ ঠিক তাই ডাল থেকে নামিয়ে দিত। ফলস্বরূপ আলসেপুরের লোকেদের চাষবাস, রান্না, বাজার এসব কিচ্ছু করার দরকার পড়ত না। জীবন ছিল একেবারে মাখনের মতো মসৃণ। আলসেপুরের সবচেয়ে বিখ্যাত চরিত্র ছিলেন ঘণ্টাকর্ণদা। তিনি ছিলেন গ্রামের স্বঘোষিত দার্শনিক এবং ইচ্ছেপূরণ আম গাছের প্রধান তত্ত্বাবধায়ক। যদিও তত্ত্বাবধান বলতে তিনি মূলত গাছের ছায়ায় ঘুমোতেন। ঘণ্টাকর্ণদার তত্ত্ব ছিল,
কষ্ট করে কেষ্ট মেলে, এ হলো পুরনো কথা। আসলে চেষ্টা না করেই যখন সব পাওয়া যায়, তখন চেষ্টা করাটা বোকামি ছাড়া আর কি।
তার এই দর্শনে গ্রামের সবাই দারুণভাবে বিশ্বাসী ছিল। আরেকজন ছিলেন পটলা কাকা। তিনি আবার ছিলেন গ্রামের একমাত্র উদ্ভাবক। তার সব আবিষ্কারের উদ্দেশ্য ছিল একটাই, কিভাবে আলসেমিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া যায়। তিনি একবার আবিষ্কার করলেন পাশ ফেরা যন্ত্র। বিছানায় শুয়ে একটা বোতাম টিপলেই যন্ত্রটা আলতো করে পাশ ফিরিয়ে দেবে। আরেকবার বানালেন স্বয়ংক্রিয় মশা তাড়ানো হাত পাখা, যেটা চালানোর জন্য কাউকে লাগতো না। আর ছিলেন মতি বিবি, গ্রামের চলতা ফিরতা সংবাদপত্র। তার কাজ ছিল বারান্দায় বসে সারা গ্রামের আলসেমির খুঁটিনাটি পর্যবেক্ষণ করা আর সেটা নিয়ে রসিয়ে রসিয়ে গল্প করা। কে কতক্ষণ ঘুমোলো, কে গাছের কাছে গিয়ে কি খেতে চাইল, পটলা কাকার নতুন আবিষ্কার কতটা অকেজো, সব খবর থাকতো তার নখদর্পণে। তাদের এই নিশ্চিন্ত আলসে জীবনে ছন্দপতন ঘটল এক সকালে। গ্রামের লোক নিয়ম মাফিক ঘুম থেকে উঠে হাই তুলতে তুলতে গাছের নিচে হাজির, কিন্তু গাছ আজ চুপচাপ। কেউ লুচি চাইল, কেউ জিলিপি, কেউ বা গরম চা, কিন্তু গাছ নির্বিকার। একটা শুকনো পাতাও নড়ল না। প্রথমে সবাই ভাবল হয়তো গাছ আজ একটু দেরিতে ঘুম থেকে উঠেছে। ঘণ্টাকর্ণদা এগিয়ে এসে গাছের গায়ে আলতো চাপড় মেরে বললেন,
কি হে ইচ্ছেপূরণ, শরীর ঠিক আছে তো? আজ যে বড়ই চুপচাপ।
কিন্তু বেলা বাড়ল, দুপুর গড়ালো, ইচ্ছেপূরণ গাছ খাবার দিল না। গ্রামের লোকের পেটে ছুঁচোয় ডন মারতে শুরু করলো। শুরু হলো কানাঘুষো, তারপর চেঁচামেচি। একজন বলল,
নিশ্চয় পাশের কুসুমপুর গ্রামের লোক এসে কিছু তুকতাক করে গেছে।
মতিবিবি ফোড়ন কাটলেন।
আমি কালকেই দেখেছিলাম কুসুমপুরের হারাধনকে গাছের আশেপাশে ঘুরঘুর করতে। ওর চোখ টাটাচ্ছে আমাদের সুখ দেখে।
পটলা কাকা বললেন,
দাঁড়াও, আমি এক্ষুনি একটা গাছ জাগানোর যন্ত্র বানিয়ে ফেলছি।
ঘণ্টাকর্ণদা গম্ভীর মুখে ঘোষণা করলেন,
সবই হলো গ্রহের ফের, শনিদেব রুষ্ট হয়েছেন, আমাদের পূজা দিতে হবে।
কিন্তু পেট তো আর গ্রহের ফের বা তত্ত্বকথা মানে না। খিদে বাড়তে লাগলো। পটলা কাকার গাছ জাগানো যন্ত্র, যেটা ছিল আদতে একটা লম্বা লাঠি দিয়ে গাছে খোঁচা মারার ব্যবস্থা, কোনো কাজ দিল না। শনিদেবের পুজোও তেমন ফলপ্রসূ হলো না। সন্ধে নাগাদ গ্রামের লোকেরা বুঝতে পারল আজ আর ইচ্ছেপূরণ গাছের খাবার জুটছে না। জীবনে প্রথমবার আলসেপুরের লোকেরা সত্যিকারের সংকটে পড়ল। রাতে কেউ আতপেটা রইল, কেউ বা শুকনো মুড়ি চিবিয়ে কাটালো। পরদিন সকালেও একই অবস্থা, গাছ নিরুত্তর। এবার শুরু হলো আসল হাহাকার। ছোট বাচ্চারা খিদেই কাঁদতে লাগলো, বড়দের মুখে চিন্তার ভাঁজ। ঘণ্টাকর্ণদা বললেন,
আমাদের পূর্বপুরুষরা কি খেতেন? নিশ্চয়ই কিছু উপায় ছিল।
গ্রামের সবচেয়ে বয়স্ক লোক, নব্বই পেরোনো দিনু ঠাকুরদা ক্ষীণ কণ্ঠে বললেন,
শুনতাম বটে, আগে নাকি লোকে মাটি খুঁড়ে বীজ পুঁতত, তা থেকে গাছ হতো, ফল ফলত, আবার জাল ফেলে নদীতে মাছও ধরত।
মাটি খোঁড়া, জাল ফেলা, সে তো অনেক খাটনির কাজ।
সমস্যারে সবাই আঁতকে উঠল। পটলা কাকা বললেন,
এর চেয়ে সহজ উপায় নেই। আচ্ছা, আমি যদি একটা অটোমেটিক মাটি খোঁড়া যন্ত্র বানাই।
কিন্তু খিদে অপেক্ষা করতে রাজি নয়। গ্রামের কয়েকজন যুবক, যাদের পেটের জ্বালা সবচেয়ে বেশি, তারা ঠিক করল দিনু ঠাকুরদার কথা একবার চেষ্টা করে দেখবে। কেউ গেল পাশের জঙ্গলে, যদি কিছু ফলমূল পাওয়া যায় তার সন্ধানে। কেউ গেল নদীর মাছ ধরতে। বাকিরা গ্রামে পুরনো দিনের কিছু মরচে পড়া কোদাল কাস্তে খুঁজে বার করল। প্রথম দিনের চেষ্টা ছিল ভয়াবহ। যারা ফল খুঁজতে গেল তারা চিনতে না পেরে ভুল ফল খেয়ে পেটের সমস্যায় ভুগল। যারা মাছ ধরতে গেল তারা জাল ছিঁড়ে কাদায় মাখামাখি হয়ে খালি হাতে ফিরল। আর যারা মাটি খোঁড়ার চেষ্টা করল তাদের হাতে ফোসকা পড়ল, কোমরে ব্যথা হলো, কিন্তু মাটি খুঁড়তে পারল না তেমন।
আলসেপুরের লোকেরা হতাশ হয়ে পড়ল। ঘণ্টাকর্ণদা আবার গাছের ছাওয়ায় গিয়ে বসলেন আর বিড়বিড় করে বলতে লাগলেন,
সবই মায়া, ক্ষণিকের লীলা।
কিন্তু খিদের কষ্ট বড় কষ্ট। পরদিন আবার কয়েকজন বেরোলো। এবার তারা একটু সাবধান হলো, আগের দিনের ভুল থেকে শিখল। যারা ফল আনতে গিয়েছিল তারা সাবধানে দেখে শুনে পরিচিত ফলগুলোই আনলো। যারা মাছ ধরতে গিয়েছিল তারা জাল বোনার চেষ্টা করল, ধৈর্য ধরে বসে রইল। আর যারা মাটি খুঁড়ছিল তারা দেখল সবাই মিলে একসাথে ভাগ ভাগ করে করলে কাজটা একটু সহজ হয়। ধীরে ধীরে অনেক কষ্টে ফল আসতে শুরু করলো। কয়েকটা ছোট মাছ ধরা পড়ল, কয়েকটা বুনো আলু পাওয়া গেল, সামান্য কিছু আনাজ ফলানো গেল অনেক যত্নে। এগুলো ইচ্ছেপূরণ গাছের এলাহি খাবারের তুলনায় কিছুই না, কিন্তু নিজের হাতে জোগাড় করা খাবার, সে খাবার যখন সবাই ভাগ করে খেলো তখন তাদের মুখে যে তৃপ্তি দেখা গেল তা আগে কখনো দেখা যায়নি। পটলা কাকাও তার অটোমেটিক যন্ত্র তৈরির চেষ্টা বাদ দিয়ে একটা সহজ কিন্তু কাজের জাল বোনার কৌশল বার করলেন। মতিবিবি বারান্দা ছেড়ে নেমে এসে আনাজ কুটতে সাহায্য করতে লাগলেন। এমনকি ঘণ্টাকর্ণদাও একদিন লাঠি ভর দিয়ে নদীর ধারে গিয়ে বসে মাছ ধরা দেখতে লাগলেন এবং কিভাবে বড়শি ফেললে মাছ গাঁথতে পারে সে বিষয়ে গুরুগম্ভীর উপদেশ দিতে শুরু করলেন। যদিও তিনি নিজের জীবনেও বড়শিও ধরেননি। কয়েক মাস কেটে গেল, আলসেপুর আর আলসেপুর রইল না। গ্রামের লোকেরা এখন সকাল হলেই কাজে বেরিয়ে পড়ে। কেউ চাষ করে, কেউ মাছ ধরে, কেউ জঙ্গলে যায় কাঠ আনতে, কেউ ঘর সারায়। ইচ্ছেপূরণ গাছের কথা তারা প্রায় ভুলেই গেছে। এখন তাদের নিজেদের ফলানো শাকসবজি, ধরা মাছ, জোগাড় করা ফলমূল দিয়েই দিব্যি চলে যাচ্ছে। খাটাখাটনি করাতে তাদের স্বাস্থ্যও ভালো হয়েছে, মনে এসেছে এক অদ্ভুত ফুর্তি। তারা আবিষ্কার করল, একসাথে কাজ করার মধ্যে, কিছু একটা সৃষ্টি করার মধ্যে, সমস্যার সমাধান করার মধ্যে একটা আনন্দ আছে যা আগে কখনো তারা পায়নি। একদিন হঠাৎ বিনা নোটিশেই ইচ্ছেপূরণ আম গাছ আবার আগের মতো খাবার দিতে শুরু করলো। প্রথম যে দেখল সে অবাক হয়ে চিৎকার করে সবাইকে ডাকল। সবাই এসে দেখল ডাল থেকে ঝুলছে গরম গরম লুচি, মিষ্টি, পোলাও। কিন্তু মজার ব্যাপার হলো, এবার আর আগের মতো হুড়োহুড়ি পড়ল না। গ্রামের লোকেরা গাছের দিকে তাকালো, একটু হাসল, তারপর নিজেদের কাজে ফিরে গেল। কয়েকজন বাচ্চা শুধু কয়েকটা মিষ্টি তুলে নিল। ঘণ্টাকর্ণদা গাছের নিচে বসে মুচকি হেসে বললেন,
ইচ্ছে পূরণ হে, তোমার খাবার ভালো, কিন্তু নিজের হাতে জোগাড় করা নুন ভাতের স্বাদটাই আলাদা।
আলসেপুরের লোকেরা বুঝে গিয়েছিল সহজে পাওয়া জিনিসের চেয়ে অনেক বেশি মূল্যবান হলো নিজের চেষ্টায় অর্জন করা জিনিস। খাটনি আছে, কষ্ট আছে, কিন্তু তার শেষে যে ফল পাওয়া যায় তার স্বাদ অমৃতের সমান। আর সেই চেষ্টা করার পথেই তারা আসল জীবনকে খুঁজে পেয়েছিল। জীবনে যদি কোনো লক্ষ্য না থাকে, কোনো কিছু করার না থাকে, তাহলে বড্ড বোরিং লাগে, তাই না? মনে হয় কেন বেঁচে আছি। আলসেপুরের লোকেদের জীবনটা ওই গাছের জন্য একদম লক্ষ্যহীন হয়ে পড়েছিল। কিন্তু যেই তাদের নিজেদের খাবার জোগাড় করতে হলো, অমনি জীবনে একটা উদ্দেশ্য হলো, বাঁচতে হবে, খাবার জোগাড় করতে হবে। লেখক ভিক্টর ফ্র্যাঙ্কেল তো বলেই গিয়েছেন, জীবনের একটা লক্ষ্য বা উদ্দেশ্য বেছে নেওয়াই হলো বেঁচে থাকার ইচ্ছাটাকে বাঁচিয়ে রাখার আসল রসদ। আলসেপুরের গল্পটা শুধু হাসির নয়, এর মধ্যে জীবনের বড় সত্যি লুকিয়ে আছে। আসল কথা হলো, কষ্ট না করলে কেষ্ট মেলে না। এই পুরনো কথাটা আজও একশো ভাগ সত্যি। সহজে পাওয়া জিনিসের আরাম আছে বটে, কিন্তু তাতে না আছে মনের জোর, না আছে আসল আনন্দ, না আছে দীর্ঘস্থায়ী সুখ। আসল মজাটা হলো চেষ্টা করায়, ধাক্কা খাওয়ায়, নতুন কিছু শেখায় আর নিজের ক্ষমতায় কিছু অর্জন করায়। আমাদের জীবনে হয়তো আলসেপুরের মতো ম্যাজিক আম গাছ নেই, কিন্তু আমাদের সবার ভেতরেই চেষ্টা করার, শেখার আর অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা আছে। যেমন সদ্গুরু বলেছেন, আপনি যা করতে সক্ষম তা যদি আপনি না করেন, তবে আপনার জীবন একটা ট্র্যাজেডি। নমস্কার।